আর অনেকেই মনে করেন, যাদের সঙ্গে আমি কথা বলেছি তারা অনেকেই বলছেন মমতা ব্যানার্জিকে হারাতে পারেন মহিলারা। আর এই মহিলাদের পাশে যদি বামেরা থাকে এবং এই মহিলাদের প্রতিশ্রুতি যদি বামেরা দিতে পারে, তাহলে কিন্তু পশ্চিমবঙ্গে আবার লাল ঝান্ডা উড়বে। মীনাক্ষী মুখার্জিকে মুখ্যমন্ত্রী হিসাবেও অনেকে দেখতে চাইছেন। তারা বলছেন পশ্চিমবঙ্গে মীনাক্ষী মুখার্জি দ্বিতীয় মহিলা নেত্রী যিনি এত জনপ্রিয়। বন্ধুরা, আশা করব আপনারা সকলে ভালো আছেন। আমি সুখেন ঘোষ, আপনারা দেখছেন KALYANI TV BANGLA। আপনাদের কাছে একটাই অনুরোধ থাকবে, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। বন্ধুরা, নিচুর তলায় অনেক কর্মী রয়েছে, অনেক সমর্থক রয়েছে, মানে বাম ঘরানার সমর্থক। তাদের সঙ্গে আমার কিন্তু একটা নিবিড় সম্পর্ক গড়ে উঠেছে। তাদের সঙ্গে কথা বলে আমার যেটা মনে হয়েছে, সত্যিই বামেরা অনেক কিছু মিস করছে, বড় বড় সুযোগ মিস করছে। বামেরা আগামী দিনে ঘুরে দাঁড়াতে পারে, কিন্তু বামেরা যদি এই সুযোগগুলো মিস করে, বামেরা ঘুরে দাঁড়াবে কি করে? এই যে রিসেন্ট ঘটে গেল যেই ঘটনাটা, আপনারা দেখতে পাচ্ছেন ফুটপাতের ধারে দোকানগুলো উচ্ছেদ চলছে। সেই উচ্ছেদকে ঘিরে বামেদের কোনো নেতাকে দেখলাম না ওই গরিব মানুষ যাদের দোকান ভাঙা হচ্ছে তাদের সামনে গিয়ে কথা বলছে, তাদের পাশে দাঁড়িয়েছে। শুধু ফেসবুকে, শুধু মিডিয়ার সামনে কথা বলতে আমরা দেখেছি। ইভেন আমরা বিরোধী দলেও তাই দেখেছি, মানে বিজেপি বলুন বা অন্য দলে বলুন, আমরা কংগ্রেসেও দেখলাম প্রেস বিজ্ঞপ্তি রাখলেন, আমরা আইএসএফেও একই জিনিস দেখেছি। কিন্তু তাদের পাশে দাঁড়িয়ে বুক চিতিয়ে লড়াই করার মতো আমি কিন্তু তেমন কাউকে দেখিনি। তবে হ্যাঁ, এক্সেপশনাল কিছু রয়েছে, যেমন রামপুরহাটে আমরা দেখলাম একজন কাউন্সিলর, বাম কাউন্সিলর রুখে দাঁড়িয়েছিলেন, ভাঙতে দেবেন না দোকান। তারপরে পুলিশি হেনস্থা, আপনারা সব কিছু, হ্যাঁ বামেদের দেখেছি, কিন্তু বড়সড় আন্দোলনের দরকার রয়েছে। এই বড়সড় আন্দোলন কিন্তু আমরা দেখতে পাচ্ছি না। মহিলাদের মনের মধ্যে ঢুকতে পারছে না বামেরা। কত সুযোগ ছিল, ওই সন্দেশখালিতেও দেখ, আজকের লক্ষ্মীর ভাণ্ডারের জোরে মুখ্যমন্ত্রী জিতছেন, এটা মেনে নেওয়া যায় না, এটা আমি অন্তত বিলিভ করি না। অবশ্য আংশিক ঠিক হতে পারে। তবে দেখুন, বামেরাও কিন্তু এখানে এই সুযোগটা নিতে পারে। সন্দেশখালিতে মীনাক্ষী মুখার্জি গিয়েছিলেন, ছদ্মবেশে গ্রামে ঢুকেছিলেন, গ্রামের মানুষের সঙ্গে কথা বলেছিলেন। সেই সময় তো নিশ্চয়ই কথা বলেছেন, সেই সময় তো এই প্রতিশ্রুতিটাও তো দিতে পারতেন, মমতা ব্যানার্জি ভাতা হিসাবে যেটা দিচ্ছেন তার থেকে আমরা বেশি দেবো আপনাদের, আমরা গরিবের পার্টি, আমাদের পার্টি আপনাদের জন্য কাজ করে, মানে এই বামেদের পার্টির কথা বলছি। সেটা কি বলেছেন, নাকি এইটা বলেছেন আমরা আপনাদের প্রোটেকশন দেবো, আপনারা কি আমাদের ভোট দেবেন? এই কথাতে চিড়ে ভিজবে না। মানুষ চায় কি পাবো, মানুষ চায় আমি ভোট দেবো, আমি কি পাবো। মানুষকে রিয়েলাইজ করাতে হবে।
মানুষকে রিয়েলাইজ করাতে হবে তারা একটা সময় বামে ছিল, তারা হয়তো ওই সময়ের পরিপাকে পড়ে অন্য দলে যেতে বাধ্য হয়েছে, কিন্তু একটা বিপ্লব ঘটানোর, এটা মীনাক্ষী মুখার্জির হাত ধরেই কিন্তু এই বিপ্লবটা বামেরা চাইলে ঘটাত, কিন্তু এমন কোনো সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি না। কারণ বিপ্লব ঘটাতে গেলে একটা ইস্যু দরকার। এই যে জলজ্যান্ত ইস্যু আমাদের সামনে দিয়ে চলে যাচ্ছে, আর অনেকেই মনে করেন, যাদের সঙ্গে আমি কথা বলেছি তারা অনেকেই বলছেন মমতা ব্যানার্জিকে হারাতে পারেন মহিলারা, আর এই মহিলাদের পাশে যদি বামেরা থাকে এবং এই মহিলাদের প্রতিশ্রুতি যদি বামেরা দিতে পারে, তাহলে কিন্তু পশ্চিমবঙ্গে আবার লাল ঝান্ডা উড়বে। মীনাক্ষী মুখার্জিকে মুখ্যমন্ত্রী হিসাবেও অনেকে দেখতে চাইছেন। তারা বলছেন পশ্চিমবঙ্গে মীনাক্ষী মুখার্জি দ্বিতীয় মহিলা নেত্রী যিনি এত জনপ্রিয়, মানে মমতা ব্যানার্জির পরে যদি পশ্চিমবঙ্গে কোনো মহিলা নেত্রী জনপ্রিয়তা লাভ করে থাকেন সেটা হচ্ছে মীনাক্ষী মুখার্জি। আর বামেদের কাছে এত তরুণ রয়েছে, এত তরুণ ব্রিগেড রয়েছে, সেই ব্রিগেডকে নিয়ে বামেরা ঘুরে দাঁড়াতেই পারে, তবে সঠিক জায়গায় সঠিক সুযোগটা কাজে লাগাতে অক্ষম বামেরা। এবং বামেদের একটা বড় দুর্বলতা, যেটা নিচুতলার কর্মীদের সঙ্গে কথা বলে মনে হয়েছে, অবশ্য নিচুতলার কর্মীরা একে অপরের দিকে কোথাও না কোথাও কটাক্ষ করতেও ছাড়েনি, যেটা আমরা দেখেছি SUCI, CPIM, liberation party, CPIM বা বাম দলগুলো যে এক জায়গায় নেই, আজকের বাম দলগুলো ছন্ন ছাড়া। আজকের চারটেই শরিক দলকে দেখতে পাই বামফ্রন্টে, আমরা অন্য কোনো শরিক দলকে দেখতে পাই না বা অন্য কোনো বাম ঘরানার দলকে দেখতে পাই না। ওই বাম ঘরানার দলগুলো সিপিআইএমকে কটাক্ষ, এই বামেরা ফিরবে কি করে? আগে বামেদের মধ্যে দ্বন্দ্ব তো কাটিয়ে উঠুক। তার মানে অনেকেই চাইছে বাম দলগুলো একসঙ্গে লড়ুক, যে কটা বাম দল রয়েছে সবাই যদি একজোট হয় এবং 2026-এ যদি লড়াই করে, মানুষের মধ্যে একটা সাহস আসবে, মানুষের মনে একটা দাগ কাটতে পারবে। আর মানুষের মধ্যে দাগ কাটতে গেলে মীনাক্ষী মুখার্জিকে প্রজেক্ট করতে হবে, তরুণ লিডারদের সামনে আনতে হবে, তরুণ লিডারদের সামনে এনে প্রজেক্ট করতে হবে। আর এই তরুণ লিডার শুধু সিপিআইএম নয়, ফরওয়ার্ড ব্লক থেকে শুরু করে আরএসপি, যে কটি শরিক দল রয়েছে, সকলে যদি তাদের তরুণ নেতাদের সামনে আনে, মানুষের মধ্যে একটা প্রভাব বিস্তার নিচুর তলার কর্মীদের ধারণা। আপনাদের কি মনে হয়? সত্যিই তো আজকের যদি দেখেন বড় বড় সুযোগ হাতছাড়া করছে, সে বড় সুযোগ হোক আর ছোট সুযোগ হোক, রাজনীতিতে সব সুযোগ।
মিডিয়ার সামনে কিছু বিজ্ঞপ্তি দিয়ে দিলেই, মন্তব্য করে দিলেই তাদের পাশে দাঁড়ানো হয় না। তাদের পাশে দাঁড়াতে গেলে মাটিতে নেমে, ময়দানে নেমে তাদের পাশে দাঁড়াতে হয়। বামেরা কিন্তু এই সুযোগগুলো মিস করছে। আমরা দেখেছি ওই যে প্যালেস্তাইনের ঘটনাকে ঘিরে ধর্মতলায় এই কয়েকদিন আগে আপনারা দেখলেন বাম শরিক দলগুলো বা মহা বাম জোট যেটাকে বলা হয়, সব কটা বাম দল এক জায়গায় এসে প্রতিবাদ জানিয়েছে, বিক্ষোভ জানিয়েছে। যেখানে এসইউসিআই ছিল, সিপিআইএম লিবারেশন পার্টি ছিল, সিপিআইএমএল ছিল, অন্যান্য দলগুলো ছিল, আপনারা দেখেছেন। যদি ওই প্যালেস্তাইনের ঘটনাকে ঘিরে বাংলাতে ধর্মতলার বুকে সবকটা বামপন্থী দল এক জায়গায় আসতে পারে, তাহলে পশ্চিমবঙ্গে সরকার গড়ার ক্ষেত্রে, বাম রাজনীতিতে একটা বিপ্লব ঘটানোর ক্ষেত্রে এই সবকটা দল এক জায়গায় কেন আসতে পারছে না? নিজেদের মধ্যে হতে পারে কিছু তফাৎ রয়েছে, কিছু অমিল রয়েছে, সেগুলো কাটিয়ে উঠতে পারে, কারণ এদের নীতি আদর্শ অনেকটাই মিল রয়েছে। আর যখন মিল রয়েছে, সবকটা দলকে যদি বাংলার মানুষ একসঙ্গে দেখে এবং সবকটা দল যদি হাতে হাত মিলিয়ে স্টেজ কাঁপায়, একবার বুঝতে পারছেন কত বড় হাঙ্গামা হতে পারে। সেই হাঙ্গামাটা যদি বামেরা করতে পারে, তাহলে কিন্তু 2026-এ একটা বড় ধামাকা আপনারা দেখতে পারেন। তবে এর সম্ভাবনা অনেকটাই কম, কারণ বামেদের যারা নেতা রয়েছেন বিভিন্ন বাম দলের, তারা কি ভাবছেন সেটা বড় ব্যাপার। তারা কি নিচুর তলার মানুষের মনের কথা বুঝতে পারছেন? আমার চ্যানেলের মাধ্যমে আজকের রাজনীতি এবং KALYANI TV BANGLA, এই দুটো চ্যানেলেই আমি কিন্তু প্রতিবেদন দিই, যেখানে আপনারা দেখেছেন নিশ্চয়ই আপনার কথা লিডারের কান পর্যন্ত, আপনার কথা নেতার কান পর্যন্ত। এই প্রোগ্রাম জারি থাকবে। যারা কল করতে চান আমাকে কল করতে পারেন। আপনার কথা মানুষের কাছে, মানুষের দরবারে পৌঁছে দেবার দায়িত্ব আমাদের। ভালো থাকবেন।